আপনি সবসময় বলে থাকেন আপনারা আল্লাহর সাহায্য পাচ্ছেন, এর দ্বারা কি বুঝাচ্ছেন? আপনারা কি কোনো অলৌকিক সাহায্য পাচ্ছেন? বিস্তারিত জানতে চাই। নসরুল্লাহ, আল্লাহর নসর। এই যে আমরা একটা সূরা পড়ি, ইজা জা নসরুল্লাহ ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য আসবে এবং বিজয়। আল্লাহর সাহায্য ছাড়া মোমেনদের বিজয় অসম্ভব। এখানে ইসলামের যে দার্শনিক ভিত্তি, ইসলামের যে ফিলসফি যাকে বলা হয় তত্ত্ব, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন খলিফা হিসেবে। আমাদের কাজ হচ্ছে তার খেলাফত করা। সৃষ্টির প্রাককালে সবাইকে বলেছেন সেজদা করতে, সবাই সেজদা করলো, মানে ফেরেশতারা সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না, একটা সত্তা ইবলিস অমান্য করলো। তো ইবলিস চ্যালেঞ্জ দিল যে সে এই আদম সন্তানকে সিরাতুল মুস্তাকিমে থাকতে দেবে না। আল্লাহ বললেন আমি পথ পাঠাবো, আমি হেদায়া দেব, যারা আমার পথে থাকবে তাদের কোনো ভয় নাই। তাহলে এখানে ইসলামের ফিলোসফি হচ্ছে এই দুনিয়াতে আমার সামনে দুটি পথ, এটা আল্লাহ দেওয়া পথ, এটা ইবলিসের তৈরি করা পথ। আমি মাঝখানে, আমার একটা পরীক্ষা, টেস্ট, আমি কি ডান দিকে যাব নাকি বাম দিকে যাব, আমি কি আল্লাহর হুকুম মানবো না ইবলিসের হুকুম মানবো? যদি আমি আল্লাহর হুকুম মানি এটা শান্তিতে থাকবে, আমি শান্তি পাবো, এটার নাম ইসলাম, আমার পরিচয় হবে আমি মোমেন এবং পরকালে আমি জান্নাতে যাব। আর যদি আমি বাম দিকে যাই, মানে ইবলিসের আনুগত্য করি, তখন অশান্তির মধ্যে থাকবো, আমার পরিচয় হবে আমি কাফের, আমি জাহান্নাম যাব। এই হচ্ছে ইসলামের একেবারে গোড়া বা বেসিক ফিলোসফি যাকে বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে এখানে স্বাধীন সত্তা দিয়ে ছেড়ে দিয়েছেন। স্বাধীনতা, এটাকে বলা হয় ফ্রি উইলনেস। আমার ব্রেন দিয়েছেন চিন্তা করার, চোখ দিয়েছেন, আমার কান দিয়েছেন, আমার হৃদয় দিয়েছেন, সব কিছু মিলিয়ে, এবং আল্লাহর রূহ আমার ভিতরে আছে, রূহ, আল্লাহর রূহ, এ কথাটা কিন্তু বিশ্বাস করতে হবে, আমার ভিতরে আছে। কাজেই আমার একটা স্বাধীন ইচ্ছা শক্তি আছে, আমি ইচ্ছা করলে এদিকে যেতে পারি, ইচ্ছা করলে ওইদিকে যেতে পারি। এটাই কিন্তু মেইন পরীক্ষা। আল্লাহর বক্তব্য হলো যারা নিজের ইচ্ছা শক্তি কাজে লাগিয়ে, প্রজ্ঞা, জ্ঞান, বুদ্ধি কাজে লাগিয়ে আমার আনুগত্য করার সিদ্ধান্ত করবা, তারা আমার মোমেন হবে, আমি তাদের ওয়ালি, অভিভাবক, তাদের গার্ডিয়ান, আমি তাদেরকে রক্ষা করব, সেভ করব, উদ্ধার করব, সাহায্য করব। আচ্ছা, কিসের বিরুদ্ধে? ইবলিসের বিরুদ্ধে। কারণ ইবলিসকেও কিন্তু ক্ষমতা দেওয়া হয়েছে মানুষের চিন্তা ভাবনাকে প্রভাবিত করার, মানুষের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করার, মানুষের সিদ্ধান্তকে ভিন্ন দিকে নেওয়ার, এই যে ক্ষমতা ওকে দেওয়া হয়েছে, ওর প্রভাব, ওর ইনফ্লুয়েন্স, ওর ইনস্টিগেশন মারাত্মক, সাংঘাতিক। তো কাজে আল্লাহ বলেছেন যে যারা নিজের ইচ্ছাশক্তি ব্যবহার করে আমার পথ অবলম্বন করবে, আমার দিকে ধাবিত হবে, তাকে আমি সাহায্য করব। এটা পবিত্র কোরআনে আল্লাহ বহু জায়গায় বলেছেন, ওকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আমার হক। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তুমি হতাশ হইও না, নিরাশ হইও না, তুমি বিজয়ী হবে যদি তুমি মুমিন হও। তাহলে আল্লাহ বলছেন আমি সাহায্য করব। কিসের বিরুদ্ধে সাহায্য? ইবলিসের বিরুদ্ধে সাহায্য।
এটা তার হক, তিনি বলেছেন এটা আমার জন্য হক। তো এই হচ্ছে মূল কথাটা যে আল্লাহর সাহায্য ছাড়া মোমেন কোনো দিন ইবলিসের বিরুদ্ধে জয়লাভ করতে পারবে না। এখানে আল্লাহর একটা হেল্প লাগবে, আল্লাহর একটা সাহায্য লাগবে। এখন আল্লাহর সাহায্যটা পাচ্ছেন কি পাচ্ছেন না, এটা হলো মেইন কথা। এখানে যিনি প্রশ্ন করেছেন তিনি বলেছেন আপনারা প্রায় মিটিংয়ে বলেন যে আল্লাহর সাহায্য পাচ্ছেন, কোনো অলৌকিক সাহায্য পাচ্ছে কিনা। দেখেন, লৌকিক এবং অলৌকিক এই দুটা জিনিস কিন্তু আপেক্ষিক, এই দুটা জিনিস কিন্তু আপেক্ষিক। আপনি কিভাবে আপেক্ষিক দেখেন, লৌকিক যেটা আমরা যেটা চোখে দেখি, যেটাকে আমরা বলি ট্যানজিবল, ভিজিবল, যেগুলো, এগুলো আমরা বলি লৌকিক। আর যেটা আমরা দেখি না, আমাদের চেতনার বাহিরে, ইনট্যানজিবল, ইনভিজিবল, সেটা আমরা বলি অলৌকিক, অসাধারণ। যেমন আগুন, আগুন হাত পোড়া যায়, এটা খুব লৌকিক ঘটনা। আগুন জ্বলছে, হাত দিলাম, আগুনে হাত পোড়া গেল। এখন আগুন জ্বললো, হাত দিলাম, হাত পোড়া গেল না, এটা অলৌকিক। এটাকে বলে মিরাকেল, কোরআনে বলে এটা মুজিজা। এখন আমরা আল্লাহর সাহায্য পাচ্ছি কি না, এটা হলো কথাটা। হ্যাঁ, এখানে কথা যে না, এটা একেবারেই ওই অলৌকিক যেগুলা আমরা দেখি না, আমাদের অজ্ঞাত সারে, সেগুলা অবিসম্ভাবী রূপে আমরা বিশ্বাস করি আল্লাহ সাহায্য করছেন, আমরা দেখি না। না দেখলে আমাদের বিরুদ্ধে এত ষড়যন্ত্র, এত ষড়যন্ত্র, এত প্রপাগান্ডা, আমাদের অস্তিত্ব থাকার কথা নয়। সেখানে আমরা আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় আমরা এই সত্যটা প্রচার করার সুযোগ পাচ্ছি। তার মানে এটা আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে সাহায্য করছেন, এক নাম্বার। দুই নাম্বার, লৌকিক সাহায্য কী জিনিস? দেখেন, আমরা সাধারণ মানুষ, আমরা একেবারেই সাধারণ, অর্ডিনারি যাকে বলা হয়। আমাদের বলতে পারেন ওরকম এত বড় আত্মার পবিত্রতা নাই, এত বড় জ্ঞান নাই যে আমরা এই মহাসত্য আল্লাহর সভরেন্টি নিয়ে আমরা কাজ করব। সাধারণ ফ্যামিলির সন্তান, আমাদের লেখাপড়াও সাধারণ লাইন থেকে। তাহলে আমরা এই এত বড় কথাগুলো কিভাবে বলছি, কোথা থেকে বলছি, কে আমাদেরকে আদর্শ দিচ্ছেন? এটা তো কোনো কলেজ বিশ্ববিদ্যালয় বইতে এগুলি নাই। তাহলে আমরা কোথা থেকে পাচ্ছি এ কথাগুলি, কীভাবে আমরা ডাইরেকশন পাচ্ছি? ডাইরেকশন কিন্তু দুই প্রকার, রাইট ডাইরেকশন, রং ডাইরেকশন। যে আন্দোলনটা 30 বছর থেকে কোনো আইনভঙ্গ না করে তার সঠিক গন্তব্যের দিকে যাচ্ছে, এই ডাইরেকশনটা কে দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন। আমরা তো মানুষ, আমাদের ভুল হতে পারে, আমাদের মিস্টেক হতে পারে, আমাদের পাপ আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই দিন পরিচালনার ক্ষেত্রে আমাদেরকে কোনো মিস্টেক করতে দিচ্ছেন না, এমন কোনো ভুল, এমন কোনো যেটা আমাদের অস্তিত্ব বিনাশ হয়ে যায়, দিচ্ছেন না। তাহলে আমরা বলি এটা আমাদের আল্লাহর সাহায্য, এটা আল্লাহর নসর, আল্লাহর হেল্প। আমরা যখন এই কথাগুলি বলতে যাই তখন আমরা আমাদের হৃদয় উপলব্ধি করি এই কথাগুলি কোথা থেকে আসে, কে দিচ্ছেন আমাদেরকে এ কথাগুলি। আমরা তো সাধারণ মানুষ, এ কথা বলার মানুষ আমরা নই।
সেখানে আমরা বলছি। আর তাছাড়া এ কথার রিপারকেশন কি হতে পারে, রিয়াকশন কি হতে পারে, এর কথার প্রতিক্রিয়া কি হতে পারে, সেটা তো আমরা বুঝি যে সমগ্র মানে ধর্ম ব্যবসার বিরুদ্ধে আমরা কথা বলছি, যে ধর্ম ব্যবসায়ীরা পুরো সমাজ তাদের গাছের শিকড়ের মতো এভাবে ধরে আছে, সেখানে তাদের এই অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলছি। এরপর যারা অপরাজনীতি করে, এরপর মানুষের তৈরি সমস্ত বিধানকে আমরা অস্বীকার করছি লা ইলাহা ইল্লাল্লাহ ঘোষণার মধ্য দিয়ে। তাহলে সেখানে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানের সঙ্গে বাঁচিয়ে রাখছেন। হ্যাঁ, পরীক্ষা যেগুলি হচ্ছে সেটা ভিন্ন কথা, রসুলের সাহাবীদেরও হয়েছে, অন্য নবীদেরও হয়েছে। সত্য বলতে গিয়ে আহত, রক্তাক্ত, বিকলাঙ্গ, বাড়িঘর ছাড়া, অগ্নিসংযোগ, এগুলি আমাদের ক্ষেত্রে হচ্ছে। এগুলি আমরা বলি পরীক্ষা। আল্লাহ কোরআনে বলেছেন তোমাদের পরীক্ষা হবে কারা ঈমান এনেছো। তো এই আল্লাহর সাহায্য পাচ্ছি, এটার প্রমাণ কি? সেটার প্রমাণ আমি একেবারে টু the পয়েন্টে দিতে গেলে অনেক লম্বা সময় লাগবে। শুধু এই আল্লাহর সাহায্য পাচ্ছি এটাই হলো প্রমাণ। যেই আন্দোলনটা 30 বছর থেকে আজ পর্যন্ত সেরাতুল মুস্তাকিম সহজ সরল পথে চলছে, কোনো অন্যায় না করে, আল্লাহর প্রতিনিয়ত সাহায্য ছাড়া, এত প্রতিকূলতা, এত আক্রমণ, এত ষড়যন্ত্র, এত প্রপাগান্ডা চতুর্দিকে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, সব জায়গায়, আমরা পারতাম না, ইম্পসিবল। আমাদের কোনো ওইরকম অর্থনীতিও নাই, যে ওরকম অস্ত্রও নাই যে আমরা এগুলো এত কোটি কোটি জনসংখ্যা দিয়ে আমরা টিকে আসি, ব্যাপারটা তা নয়। একেবারে আল্লাহ রাব্বুল আলামিন নিজে হেফাজত করছেন আমাদেরকে, নিজের হাতের মুঠোয় আমরা, তিনি আমাদেরকে এই হেফাজত করে রেখেছেন। এই জন্যে তিনি হাফেজ। আল্লাহ কোরআনে বলেছেন আমি সংরক্ষণ করছি তোমাদেরকে, রক্ষণাবেক্ষণ করছি তোমাদেরকে। এই হচ্ছে আমাদের কথা। যে আপনি প্রশ্ন করেছেন যে আপনারা অলৌকিক সাহায্য পাচ্ছেন নাকি? হ্যাঁ, আমি তো বললামই লৌকিক এবং অলৌকিক এই দুইয়ের ডিফারেন্স বললাম, যেগুলো আমাদের জ্ঞানের বাহিরে, যেটা আমাদের ধারণার বাহিরে, আমাদের চিন্তা গবেষণার বাহিরে, সেটা আল্লাহ করছেন, সেটা আল্লাহর, কারণ বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি পরিচালনা করেন। তিনি বলেন যে ক্ষুদ্র বিষয় সম্পর্কে তিনি অবগত, তিনি জ্ঞান রাখেন, তো তিনি করছেন। আর লৌকিক সাহায্য যেগুলি আমরা বলছি সেগুলি হচ্ছে এই যে আদর্শটা আমরা বলছি, এই যে কথাগুলি আমরা বলছি, এই যে ন্যারেটিভটা আমরা দিচ্ছি, এই যে বক্তব্যগুলি আমরা দিচ্ছি, কোথা থেকে দিচ্ছি, কে আমাদেরকে দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন। এবং আমাদের চলার পথে প্রতিনিয়ত আমাদের চারপাশে যে ষড়যন্ত্র হচ্ছে, সে ষড়যন্ত্রের মোকাবেলায় আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই আমাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন। আমাদের বক্তব্য আরও প্রসারিত হচ্ছে, আমাদের সম্পর্কে মানুষ আরও জানতে পাচ্ছেন। আমাদের সদস্য সংখ্যা 10 বছর আগে যা আরও কয়েক গুণ হয়েছে। আমাদের আত্মীয় স্বজন যারা আমাদেরকে ভুল বুঝতেন তারা আজকে আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ হচ্ছেন। তো এটাই হলো সত্যের বিজয়, আমাদের সবরের ফল, আল্লাহর সাহায্যের ফল। আল্লাহ সাহায্য না করলে এই সাধারণ মানুষ আমরা এত বড় সবর করতে পারতাম না। এটা আল্লাহ দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন, হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, যারা মোমেন হবে তাদের কলবে আল্লাহ সাকিনা নাজেল করেন। সাকিনা মানে আত্মপ্রত্যয়, সেলফ কনফিডেন্স, যে আমি দৃঢ়, আমি পিছপা হব না। এই যে আত্মপ্রত্যয়, সেলফ কনফিডেন্স, মোরেল, এটা আল্লাহ দিয়েছেন। আল্লাহ না দিলে তো আমরা হতবাক হয়ে যেতাম, আমরা দিশেহারা হয়ে যেতাম, আমরা বেদিশা হয়ে যেতাম, আমরা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যেতাম। এই জন্য আল্লাহ সেটা দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন, আমি যার কল্যাণ চাই তাকে দিনের জন্য তার হৃদয়কে উন্মুক্ত করে দিই। আল্লাহ বলেছেন তার চলার পথকে আমি সহজ করে দিই। আল্লাহ বলেছেন পাকে আমি দৃঢ় রাখি। আমার 5000 মালায়েক ফেরেশতাকে আমি বলেছি যে তাদের পাকে দৃঢ় রাখো, কদম আকদম, তাদের দৃঢ় রাখো, তাদের হৃদয়কে মজবুত করে দাও, তাদের চিন্তা শক্তিকে প্রখর করে দাও, তাদের পরিবারের অভাব অনটন দূর করে দাও। এটা আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ বলেছেন যে অকল্পনীয় জায়গা থেকে রিজিক দান করি। দেখেন হেযবুত তওহীদ আল্লাহ সাহায্য পাচ্ছে। আমি বলতে গেলে লম্বা অনেক কথা। একটা হেযবুত তওহীদ আজ পর্যন্ত বলতে পারবেন না যে ভিক্ষা করেছে কারো কাছে, ভিক্ষা করা লাগে নাই। একটা হেযবুত তওহীদ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, এটা অকল্পনীয় এই সমাজে। একটা হেযবুত তওহীদ খাদ্যের অভাবে মারা যাচ্ছে। তাহলে এই যে অবস্থাটা, আলহামদুলিল্লাহ একটা হেযবুত তওহীদ আজ পর্যন্ত কোনো জেলখানায় নাই। আমাদের ভাইরা একসময় জেলে আমরা ছিলাম, অনেক লোক আমরা জেলখানায় নাই। তা আল্লাহ আমাদেরকে এই সেভ করে রাখছেন। কোনো হেযবুত তওহীদ কেউ বলতে পারবেন না কারো জায়গা জমি দখল করেছে, কারো ইজ্জত নষ্ট করেছে বা কারো ক্ষতি করেছে, কোনো অপরাজনীতি করেছে, 10 টাকা বিদেশে পাচার করেছে। এই যে কিভাবে একটা আন্দোলনের সদস্যরা এইভাবে এই অন্যায়ে ভর্তি সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে ন্যায়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারলেন, এটা আল্লাহ করেছেন। আল্লাহর দল, আল্লাহর আন্দোলন, যারা সিনসিয়ার, মোকলেস, শুধু আল্লাহর জন্য এসেছেন, তাদেরকে আল্লাহ সাহায্য করে এইভাবে আল্লাহ দৃঢ় রেখেছেন। আল্লাহ সাহায্য ছাড়া ইম্পসিবল। আমাদের এই যে হাজার হাজার মেয়ে তারা কাজ করছেন রাস্তাঘাটে, তাদের উপরে প্রতিনিয়ত হামলার হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে ফেসবুকে তাদের অনেক অশ্লীল অশ্লীল গালাগালি দেওয়া হচ্ছে আমাদের মেয়েদেরকে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের একজন বোন শহীদ হয়েছেন কুষ্টিয়ায়, আর অন্য অন্য বোনরা আহত হয়েছেন, কিন্তু কোথাও বলতে পারবেন না আমাদের কোনো বোন কোথা থেকে পালিয়েছেন, কোনো কোনো জায়গায় পিছপা হয়েছে। এই যে আমাদেরকে প্রোটেকশন দিয়ে এই উগ্রবাদী ধর্ম ব্যবসায়ীদের এই যে কোটি কোটি ওদের সংখ্যা, এর ভেতরে আল্লাহ আমাদেরকে এই সত্যটা এবং এই মানুষের তৈরি বিধানের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি, অথচ তাদের হাতে দুনিয়া, আমাদের অস্তিত্ব থাকার কথা না। এই আমাদের অস্তিত্বটাই প্রমাণ আল্লাহর সাহায্য ব্যতীত কিছুই নয়। কাজেই আমরা বলছি আল্লাহ আমাদেরকে সাহায্য করছেন, এটা আল্লাহর সাহায্য।